আলাইকুম রহমতুল্লাহ। Welcome to JJ Fashion and welcome to our another video. তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম রাশমিকার খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে। 10 পিসের এক সেট হয়ে থাকে এটা, original authentic Pakistani dress, luxury embroidery শিফনের বিন হামিদের রানা আর্টসের কালেকশন, খুবই সুন্দর একটা ড্রেস। তো 10 পিসের এক সেট হয়ে থাকে এটা। 10 পিসে পাবেন 10টা কালার, 10টি ডিজাইন। তো জাস্ট অসাধারণ একটি ড্রেস। আমি 10টি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্টে যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি কালার। তো নেক্সট এর কালারে আসি। নেক্সট এর কালারও অসাধারণ, প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও। আর বডিতে খুবই অসাধারণ অসাধারণ কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। বডি দিয়ে দামান দিয়ে অল ওভার খুবই সুন্দর একটা ড্রেস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আমরা সর্বনিম্ন 10 পিসের এক সেট হোলসেল দিয়ে থাকি একদম রিজনেবল প্রাইসে। অসাধারণ অসাধারণ কালার করেছে রাশমিকার। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা 10 পিসের এক সেট নিতে পারেন। আমরা সর্বনিম্ন 10 পিসের এক সেট হোলসেল দিয়ে থাকি একদম রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন আপনারা। তো যারা যারা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 64 জেলা 495টি উপজেলা একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা ড্রেস নিয়ে বিজনেস শুরু করেছেন অথবা শুরু করতে চাচ্ছেন তারা আমাদেরকে নক দিবেন অবশ্যই। আমরা একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন আপনারা। যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন অবশ্যই তারা নক দিবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আর এগুলো যে কোনো পারপাস, যে কোনো পার্টি পারপাসের জন্য পারচেস করতে পারেন। আমরা 64 জেলা 495টি উপজেলায় একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি। যারা যারা নিবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। লোকেশনটি বলে দিই, আমাদের location Dhaka New Market Elephant Road, Subhash Aroma Centre, লিফটের 7, 715 এবং 731 নম্বর দোকান, JJ Fashion. মনে রাখবেন JJ Fashion. তো অবশ্যই যারা যারা পারচেস করবেন তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের location Dhaka New Market Elephant Road, Subastu Aroma Centre, লিফটের 7, 715 এবং 731 নম্বর দোকান। দোকানের নামটি মনে রাখবেন JJ Fashion, ঠিক আছে? দোকানের নামটি অবশ্যই আপনারা মনে রাখবেন JJ Fashion. একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা বিন হামিদের সুন্দর সুন্দর কালেকশন। এখন দেখালাম রাশমিকা, আরো আমাদের কাছে এভেলেবেল কালেকশন রয়েছে বিন হামিদের। গুলজির প্রোডাক্ট পেয়ে যাবেন, তাওয়াক্কালের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা Pakistani dress নিয়ে বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের দিয়ে এই ড্রেসটি পারচেস করে বিজনেস শুরু করতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে চলে আসবেন, একদম পানির দামে পেয়ে যাবেন আপনারা এইগুলো ড্রেস। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। আর আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।